বিয়ে মানে শুধুমাত্র দুটি মনের মিল নয়, মিলন দুটি পরিবারেরও, একসাথে হাত ধরে জীবনের সীমান্ত পর্যন্ত পৌঁছানোর। আর এই বিয়ে সংসার তখনই সুখের হয় যখন দুটি মন ও শরীর মিলেমিশে একাকার হয়ে যায়। কিন্তু এইগুলির মিল না হলে সংসারে দেখা যায় অশান্তি, পরকীয়া, মিথ্যাচার, জটিলতা গ্রাস করতে থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক যতটা মধুর করে রাখা যায় ততই সৌন্দর্য বাড়ে। কিন্তু সবসময় কি আর তা মধুর থাকে? কখনো কখনো তিক্ততাও হয়ে উঠতে পারে। আর এই তিক্ততার পেছনে থাকে আমাদের কোনো না কোনো আচরণগত ভুল, যে ভুলগুলোকে আমরা বুঝতে পারি না। কিন্তু ধীরে ধীরে সম্পর্কের তিক্ততার পরিমাণ বেড়ে গেলে তখন বোঝা যায় কোথায় ভুল ছিল। তখন আর চাইলেও সব আগের মতো করা সম্ভব হয় না। তাই দাম্পত্য সম্পর্ক মধুর রাখতে চাইলে আপনার সঙ্গীর দিকে এই বিষয়গুলোর উপর ফোকাস করতে হবে। কোনো মানুষই সবসময় অপরের নির্দেশ মেনে কাজ করতে চায় না। তিনি আপনার সঙ্গী মানেই সারাক্ষণ আপনার কথা মেনে চলবেন তেমনটা ভাববেন না। আপনার সঙ্গী একজন স্বাধীন মানুষ, তার নিজের ভাবনা চিন্তা রয়েছে। নিজের মতটাকেই সবসময় সঠিক বলে ধরে নেবেন না, তার মতকেও সম্মান করুন। যে কোনো বিষয় নিয়ে সুস্থ আলোচনার পথ হলো নিজের মত জানানো এবং অপর পক্ষের মত মন দিয়ে শোনা। তিনি যখন কথা বলছেন সে সময় তাকে থামিয়ে দিয়ে নিজের কথা বলবেন না, তাকে বলতে দিন। তার মতামতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। যদি তা সামঞ্জস্যপূর্ণ হয় তবে অবহেলা করবেন না। তার কোনো কাজই আপনার পছন্দ হয় না এমন হলে কিন্তু স্বভাবটা বদলানো দরকার। ছোটোখাটো বিষয় নিয়ে যদি সারাক্ষণ খিটমিট করেন তাহলে একটা সময় পর দেখবেন সম্পর্ক বিষিয়ে যেতে বাধ্য। সবার জীবনেই কখনো না কখনো খারাপ সময় আসে। সঙ্গীর খারাপ সময়ে তার পাশে থাকুন, সান্ত্বনা দিন, কখনো এড়িয়ে যাবেন না বা উদাসীন থাকবেন না। একসঙ্গে দীর্ঘদিন থাকতে থাকতে নিজের মতটাই সঙ্গীর মত বলে ধরে নেওয়ার প্রবণতা জন্মায়, কিন্তু এরকম বারবার হলে বিপদ। যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে সঙ্গীর সঙ্গে কথা বলে তার মতামত স্পষ্টভাবে জেনে নেওয়া উচিত। তাতে আপনাদের সম্পর্কটাই সুস্থ থাকবে। এই চার ধরনের মেয়েরা নিজেও সুখী হয় না, এমনকি পরিবারকেও সুখী হতে দেয় না। এস বর্ণের মেয়েরা সৎ এবং নিষ্ঠাবান। সৎ এবং নিষ্ঠাবান নারীরা কিন্তু স্বামীর প্রতি বেশি পরিমাণ পসেসিভনেস কাজ করায় তা বিপত্তি ডেকে আনে। তবে এরা যত্নশীল হয়ে থাকেন। এদের অতিরিক্ত সন্দেহ সংসারে ঝামেলা সৃষ্টি করে। এ বর্ণের মেয়েরা, এই নামের মেয়েরা ভালোবাসার কাঙ্গাল হয়ে থাকেন।
সংসার ঠিকমতো চালালেও এই একটা কারণে সংসারে শান্তি বিনষ্ট হয়, তারা নিজের স্বামীতে সন্তুষ্ট হন না। তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রবল হওয়ায় স্বামীর কাছে কিছু না পেলে রেগে যান। তারা চান স্বামী যে কোনো কাজ করার পূর্বে স্ত্রী পরামর্শ নেন এবং জিজ্ঞাসাবাদ করেন। তা না করলে তারা অসন্তুষ্ট হন, যার ফলে সংসারে অশান্তি নেমে আসে। আর বর্ণের মেয়েরা অধিক বুদ্ধিসম্পন্ন এবং চপলমতি হন, যার ফলে পারিবারিক জীবনে তারা অনেক সুখী হয়ে থাকেন। তার চাহিদা অনেক বেশি, যা বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে পূর্ণতা দেওয়া সম্ভব হয় না। তাদের অতিরিক্ত প্রত্যাশার কারণে সংসার হয়ে ওঠে দুর্বিষহ। কে বর্ণের মেয়েরা, এই নামের মেয়েরা দৃঢ় সংবেদনশীল সম্পন্ন মানুষ হয়ে থাকেন। নিজের সংসারের দায়িত্ব ভালোভাবে পালন করে থাকেন তারা। সাংসারিক সকল সমস্যার সমাধান নিজেরাই বের করার চেষ্টা করেন, কিন্তু কিছু কথা গোপন করার পটুতা তাদের মধ্যে থাকে। তারা চান তাদের স্বামী যেন তাদের কথা মতন চলে, তা না করলে তারা অসন্তুষ্ট হন। ফলে সংসারে নানা রকম কলহ ও অশান্তির সৃষ্টি হয়।